সূর্যি মামার 42 ডিগ্রি দেখে যারা ভাবতে চাও যে ac ছাড়া শান্তি নেই, তারা শোনো, ওই ac থেকেও কিন্তু শান্তি নেই। শান্তি তখনই পাবা যখন আরেকজন ওই গরমে রান্নাঘরের মধ্যে ঢুকে রান্না বান্না করে দেবে, এসির মধ্যে খাবা, হাগামতা করতে পারবা, ও তখনই শান্তি পাবা। কিন্তু এরম কপাল কি সবাই জোটে? জোটে না।
আবার এই ac কেনার সামর্থ্য কিন্তু অনেকেরই থাকে না। তবে এই অতিরিক্ত তাপমাত্রায় ac ছাড়াও ঘরকে একটু হলেও কীভাবে ঠান্ডা রাখা যায় তার কয়েকটি পদ্ধতি আজকের ভিডিওতে থাকছে। তাই গরমে বেশি উত্তেজিত হয়ে টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম দর্শক, Rajkumari's World-এ সবাইকে welcome. আজকের পর্বের কোনো টিপস দ্বারা যদি আপনারা একটুও ঠান্ডা হতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে অবশ্যই প্রেস করবেন, তাহলে পরবর্তীতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনাদের ফোনে সাথে সাথে পৌঁছে যাবে। প্রথমেই আপনাদের সঙ্গে আমার সম্পূর্ণ পার্সোনাল একটা মতামত শেয়ার করছি। দেখবেন আমাদের গরম লাগলেই আমরা ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিই। তবে এই ফুল স্পিডে ফ্যান ঘুরলে ঝড়ের মতো বাতাস হয় ঠিকই, কিন্তু এই বাতাসে দেখবেন শান্তি পাবেন না। আপনার শরীরে এই বাতাস লাগলেও সেইটা শরীরকে ঠান্ডা করে না বা শরীরে বসে না। আবার দুপুরবেলার টাইমে যখন বাতাস গরম হয়ে যায় তখন তো সেই বাতাস গায়ে নেওয়াই যায় না। তাই আমার পার্সোনাল মতামত হলো অতিরিক্ত গরম লাগলেও ফ্যান ফুল স্পিডে না দিয়ে মিডিয়াম পর্যায়ে রাখবেন। দেখবেন গরম বাতাস বা অতিরিক্ত গরম লাগলেও ওই মিডিয়াম পাওয়ারের বাতাসটা আপনার শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করবে বা ওই বাতাসটা আপনার শরীরে অনুভব করবেন, অতিরিক্ত বাতাসটা অনুভব করতে পারবেন না। যাই হোক, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল মতামত, তাই মানা আর না মানাটাও আপনাদের ব্যাপার। তাপমাত্রা কমানোর আরও একটি টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। যদিও এখন সকালে ঘুম থেকে উঠলেই সূর্যি মামা হা হা করে হাসতে থাকে, জানালা গরম হয়ে রুমেও কিন্তু গরম হওয়া শুরু হতে থাকে। তাই সূর্যি মামা হাসার আগেই যদি বাসায় পুরানো কোনো সুতি কাপড় বা সুতি কাপড়ের কাঁথা থেকে থাকে, সেই কাঁথাটা আপনারা ভিজিয়ে নিতে পারেন। ভিজিয়ে ভালোভাবে নিংড়ে নেবেন।
তারপর
সূর্য মামা যেদিক থেকে আগে উকি দেয় জানালায়, ঠিক সেই জানালায় এভাবে যদি দিয়ে রাখেন তাহলে দেখবেন যে তাপটা, সেই তাপটা ঘরে ঢোকার আগেই এই ভিজা কাঁথার মধ্যে চুষে নেবে। এতে করে কিন্তু রুমের মধ্যে তাপ প্রবেশ করতে পারবে না। তবে এই কাঁথার পানি পড়ার একটা সম্ভাবনা থেকে থাকে, তাই চাইলে কিন্তু আপনারা বারান্দার দিকে দিয়ে রাখতে পারেন, তাহলে আর বেডে পানি পড়ার সম্ভাবনাটা থাকবে না। আর যদিও পানি পড়ে ভালোভাবে নিংড়ে নিতে পারেন। এরপর তাপে তাপে যখন এই কাঁথাটা শুকাতে থাকবে তখন আপনারা আবার হালকা করে পানি কিন্তু এই কাঁথাটার মধ্যে দিয়ে নিতে পারেন, স্প্রে করতে পারেন, কিংবা কাঁথাটা পুনরায় ভিজিয়ে আবারও কিন্তু জানালার উপর দিয়ে রাখতে পারেন। তাছাড়া অনেকেই গরমে দুপুরবেলায় বিছানায় পিঠ ঠেকাতেই পারেন না, বিছানা টিছানা সব আগুনের মতো গরম হয়ে থাকে, নিচে ঘুমাতে চান, আবার মেঝেও কিন্তু গরম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ওই একই কাজ করতে পারেন, কাঁথা বা সুতি কোনো কাপড় ভিজিয়ে এভাবে মেঝেতে ফেলে রাখতে পারেন সারাদিন। আমার আম্মাকে দেখতাম গরমের সময় আমার আম্মা ভিজা কোনো জিনিস বা পাটের যে বস্তা সেগুলো ভিজিয়ে মেঝেতে দিয়ে রাখতো আর দুপুরবেলা সেখানে ঘুমিয়ে থাকতো। তো এই কাজটিও কিন্তু আপনারা করতে পারেন। তো এই ভিজা কাপড় যখন মেঝেতে দিবেন, কাপড় কিন্তু গরমে শুকাতে থাকবে, সেই সময় বরফের পানি কিংবা যে কোনো পানি এই কাতার উপরে ছিটাইতে থাকবেন, তাহলে দেখবেন মেঝেটা অনেক ঠান্ডা থাকবে, আপনি সেখানে ঘুমাতেও পারবেন শান্তিতে, রুমটাও কিন্তু ঠান্ডা থাকবে। পরবর্তী বিশেষ টিপসটি হলো, এই গরমের দুপুরে যখন বাচ্চারা ঘুমাবে, শুধু বাচ্চা নাই বড় মানুষ, আপনারা নিজেরাও যখন দুপুরবেলা ঘুমাবেন চেষ্টা করবেন ওপরে সিলিং ফ্যান না চালিয়ে নিচে টেবিল ফ্যান দেওয়ার জন্য, কারণ সিলিং ফ্যানের বাতাস কিন্তু ঠিক দুপুরবেলা অনেক গরম হয়ে যায় সেজন্য। এছাড়া ছোট ছোট বাটিতে বা গামলায় করে যদি আপনারা ডিপ ফ্রিজে পানি রেখে বরফ করে নেন, টেবিল ফ্যান চালাবেন যেখানে সেই ফ্যানের সামনে যদি এভাবে বরফের পাত্রগুলো রেখে দেন, বাতাসে এই বরফের হাওয়াটা কিন্তু শরীরের মধ্যে যাবে আর ঠান্ডা একটা বাতাস অনুভব করতে পারবেন, এসির মতো ফিল পেতে পারেন। বেডের ওপরে রাখলে অবশ্যই নিচে একটা এক্সট্রা প্লেট দিয়ে রাখতে পারেন, তা না হলে কিন্তু বরফ গলে বা গামলা বাটিগুলা ঘেমে বেড ভিজে যেতে পারে। সেজন্য প্রচণ্ড রকম দুপুরের গরমে এই টিপসটি অবশ্যই ফলো করবেন, দেখবেন অনেকটাই আরাম পাবেন। তবে টেবিল ফ্যান যাদের নেই তারা কিন্তু এই বরফের বাটিগুলো মেঝেতে রেখে ওপরে সিলিং ফ্যানটা ছাড়তে পারেন। বাটির নিচে এমনিতেই ঠান্ডা হয়ে যাবে মেঝে, তাছাড়া গরম বাতাস নিচে এসে যখন এই বরফের ঠান্ডা হাওয়াটা লাগবে, এমনিতেই কিন্তু হাওয়াগুলো ঠান্ডা হতে শুরু করবে, রুমের মধ্যে একটা ঠান্ডা ফিল শুরু হয়ে যাবে। তাছাড়া যখন ফ্যানের বাতাসে বা গরমে এই বরফ গলতে শুরু করবে, এই বরফ গলা এই ঠান্ডা পানিটাও ফেলে দিবেন না। প্রথমে যে দেখিয়েছিলাম মেঝেতে কাঁথা ফেলে রাখার জন্য, ওই কাঁথা যখন একটু একটু করে শুকাবে তখন এই বরফ গলা পানি ওই কাঁথার উপরে ছিটিয়ে দিলে দেখবেন মেঝেটাও অনেক ঠান্ডা থাকবে। যারা টিনের চালের মধ্যে বসবাস করেন এই গরমে, তারা চাইলে যদি সামর্থ্য থাকে পানির লাইন টেনে ঝর্ণা সিস্টেম করে এখন কিন্তু চালের উপর 24 ঘন্টা পানি দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে। সেইখানে পানি দেওয়ার ব্যবস্থা যদি করতে পারেন এবং টিনের চারপাশে এরকম বস্তা ফেলে রাখতে পারেন, সেই পানির ফোয়ারায় এই বস্তা ভিজে সারাক্ষণ কিন্তু চালের ওপর ঠান্ডা থাকবে, আপনারা ভিতরে একটু গরম অনুভব করতে পারবেন না। প্রচণ্ড গরমে ঘরোয়া পদ্ধতিতে ঘর ঠান্ডা রাখার আরও একটি টিপস হলো, চেষ্টা করবেন নিজেরাই সুতি পাতলা পুরান জামা কাপড় ব্যবহার করার জন্য। এছাড়াও পুরান সুতি পাতলা বেড কাভারগুলোও বিছানায় ব্যবহার করার জন্য, অন্তত গরমের সময়। এই পাতলা কাপড় বা সুতি পুরান কাপড়ে দেখবেন গরমটাও কম লাগবে, বিছানায় পিঠ ঠেকাতেও সুবিধা হবে সেজন্য। যারা শহরে ছাদের ফ্লোরে টপ ফ্লোরে বসবাস করেন তাদের প্রচণ্ড কিন্তু গরম লাগে, তাই চেষ্টা করবেন ছাদের ওপরে ছায়াযুক্ত বড় ধরনের গাছ লাগানোর জন্য। আর যারা গ্রামে থাকেন, সম্ভব হলে ছাদের ওপরে এরকম ধান কাটার পরে যে খড়কুটা থাকে এগুলো এইভাবে বিছিয়ে রাখতে পারেন। তাছাড়া যে কচুরিপানা আছে, ছাদ ঢালাইয়ের পরে সাধারণত আমরা কিন্তু পানি দিয়ে কচুরিপানা বিছিয়ে রাখি, ওইভাবে রাখলেও কিন্তু অনেকটাই ছাদ গরম হওয়া থেকে রক্ষা পাওয়া যাবে, ভিতরে রুমের ভিতরেও কিন্তু গরম কম লাগবে। যেহেতু এখন বৃষ্টিই হচ্ছে না, একটানা এগুলা বিছিয়ে রাখলেও কিন্তু সমস্যা হবে না। যখন আবহাওয়া দেখবেন নরম হয়ে আসছে, বৃষ্টি হলে ক্ষতি হবে, সেই পর্যায়ে কিন্তু তখন এই বিছিলিগুলা উঠিয়ে নিতে পারেন।
শহরকেন্দ্রিক
জীবনে যদি সম্ভব হয় সবচেয়ে ভালো পদ্ধতি হলো গাছ লাগানো। যদি পারেন বারান্দায় লতা পাতাযুক্ত কোনো গাছ কিংবা ছায়া দিতে পারে, রুম ঠান্ডা রাখতে পারে, এই জাতীয় কোনো গাছ আপনারা লাগানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন সূর্যের বা রোদের তাপটা সরাসরি রুমে না ঢুকে গাছের উপরে পড়বে। এক্ষেত্রে কিন্তু রুমের ভিতরে তাপটা কম পৌঁছাবে, রুম অনেকটাই ঠান্ডা থাকবে। গরমের সময় রাত্রে কম পাওয়ারের লাইট জ্বালানোর চেষ্টা করবেন, এতে করে রুমের তাপটাও কিন্তু কম লাগবে। চাইলে কিন্তু আপনারা শীতের সময় আরেকটু বেশি পাওয়ারের লাইট চেঞ্জ করে নিতে পারেন।
ac ছাড়াও এতগুলো উপায়ে কিন্তু একটু হলেও ঘরের তাপমাত্রা আপনারা ঘরোয়াভাবে কমিয়ে আনতে পারেন। আমার কাছে যে টিপসগুলো ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে এছাড়াও যদি অন্য কোনো টিপস থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
এসির ভিতরে থেকে তখনই শান্তি পাবেন যখন আপনার বাইরে কোনো কাজ করা লাগবে না, নয়তো ac থেকে বের হবেন ভদ্রভাবে আর বাইরে গিয়ে ছুটতে চলে আসতে হবে গরমের হাওয়ার কারণে। সবশেষে আরও একটি পরামর্শ দিতে চাই, এই প্রচণ্ড গরমে যারা 24 ঘন্টা ফ্যান ac চালিয়ে রাখছেন, এটা যন্ত্র হলেও এদেরও তো একটা জীবন আছে। মাঝে মাঝে কিছুটা সময় এদেরকে রেস্টে রেখে অন্য রুমে গিয়ে কিন্তু বসতে পারেন। তা না হলে 24 ঘন্টা যদি এই মোটর বা এগুলা চলতে থাকে, দেখা যেতে পারে গরমে অতিরিক্ত গরম হয়ে কিন্তু এগুলো নষ্ট হয়ে আগুন ধরে যেতে পারে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। গরম লাগছে, খুব গরম লাগছে, এইভাবে উত্তেজিত হইলে কিন্তু আরও বেশি গরম লাগে। তাই প্রচণ্ড গরমে মাথা ঠান্ডা রেখে কিভাবে ঘরোয়াভাবে একটু হলেও ঠান্ডার মধ্যে থাকা যায় সেটাই চেষ্টা করবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু একটাই অনুরোধ থাকবে ভিডিওটি সবার কাছে শেয়ার করার জন্য প্লিজ। আল্লাহ হাফেজ।